বগুড়ায় আকবরিয়া হোটেলের নাম অনেকেই শুনেছেন। শুধু বগুড়া নয়, বরং সারা দেশেই আকবরিয়ার নাম যশ। শত বছরেরও বেশি সময় ধরে বিনামূল্যে খাবার বিতরণ করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বগুড়ার আকবরিয়া গ্র্যান্ড হোটেল। মুসাফির, ভিক্ষুক, ছিন্নমূল মানুষের মধ্যে বিনামূল্যে খাবার বিতরণ করে আসছে শত বছর ধরে। এখানে প্রত্যেক রাত 11টার দিকে শহরের অবস্থানরত নাম পরিচয়হীন এই মানুষদের একবেলা ভালো মানের খাবারের ব্যবস্থা করে থাকে হোটেল কর্তৃপক্ষ। এসব খাবারের বিনিময়ে কাউকে দিতে হচ্ছে না কোনো বিল। বগুড়ার এক সময়ের বিশিষ্ট ব্যবসায়ী মরহুম আকবর আলী আকবরিয়া গ্র্যান্ড হোটেল 1911 সালে প্রতিষ্ঠা করেন। তখন থেকেই তিনি নিয়ম করে প্রতি রাতে 11টা থেকে 12টায় গরিব মিসকিনদের বিনামূল্যে খাবার দিতেন। মরহুম আকবর আলীর নির্দেশে তার মৃত্যুর পর পরবর্তী প্রজন্ম এই ছিন্নমূল মানুষদের এই মানব সেবা দিয়ে যাচ্ছেন। এভাবেই পার করেছে সফলতার 110 বছর। শহরের গরিব দুঃখীরা এখানে আসেন একবেলা পেট পুড়ে ভালো খাবারের আশায়। বন্যা, অবরোধ কিংবা মহামারী কখনোই থেমে থাকে না এই মানবিক কাজ। এমনকি 1971 সালের মুক্তিযুদ্ধ কিংবা করোনাকালীন লকডাউন কোনো পরিস্থিতিতেই থেমে থাকেনি হোটেলটি। আকবরিয়া গ্র্যান্ড হোটেলের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ আকবর আলী মিয়ার জন্মস্থান ছিল তৎকালীন ভারতের মুর্শিদাবাদ জেলায়। পরবর্তীতে ভাগ্য অন্বেষণে সপরিবারে বাংলাদেশের পাকশিতে আসেন। এরপর বগুড়ার সান্তাহার এবং পরে বগুড়া শহরে আসেন। বগুড়ায় এসে আকবর আলী মিয়া তার ভাইয়ের সাথে মেকানিকের কাজ শুরু করেন। তবে মানুষের উপকারের জন্য কিছু করার ইচ্ছে ছিল তার। ওই সময় বগুড়া শহরে মুসলমানদের খাবারের কোনো হোটেল ছিল না। হিন্দু সম্প্রদায়ের হোটেলে মুসলমানরা যেত না, আবার হিন্দুরা তাদের হোটেলের আসবাবপত্র মুসলমানদের ছুতেও দিত না। আর এই পরিস্থিতি দেখেই তিনি হোটেল ব্যবসা করার সিদ্ধান্ত নেন। কিন্তু হোটেল দেওয়ার মতো প্রয়োজনীয় অর্থ তার ছিল না। তাই তিনি নিজে মিষ্টি তৈরি করে সেগুলো ফেরি করে বিক্রি শুরু করেন। এরপর মিষ্টি বিক্রির কিছু পুঁজি নিয়ে 1911 সালে বগুড়া শহরের মাসিক 8 টাকা ভাড়ায় হোটেল ব্যবসা শুরু করেন আকবর আলী। বগুড়া শহরে তৎকালীন আকবর আলীর ছোট্ট হোটেলই ছিল মুসলমানদের একমাত্র খাবার হোটেল। তাই খুব দ্রুতই চারিদিকে তার হোটেলের সুনাম ছড়িয়ে পড়ে। একসময় মাসিক 15 থেকে 20 টাকার মধ্যে তিন বেলার খাবার পাওয়া যেত এখানে। সে সময় ঘি দিয়ে রান্না করা বিরিয়ানির দাম ছিল মাত্র 1 টাকা প্লেট। তাই ধীরে ধীরে এই হোটেল সাড়া ফেলতে শুরু করে। সেই ছোট্ট হোটেলটি পরবর্তীতে আকবরিয়া গ্র্যান্ড হোটেল হিসেবে পরিচিতি পায়। ব্রিটিশ আমলে শহরে বিদ্যুৎ না থাকলেও তিনি নিজস্ব জেনারেটরে হোটেলে বিদ্যুতের ব্যবস্থা করেছিলেন। সুলভ মূল্যে ভালো খাবার এবং এমনই নিত্য নতুন চমকে আকবরিয়ার নামডাক সারা দেশে ছড়িয়ে পড়ে। বগুড়ার সাদা সেমাইয়ের আজ দেশব্যাপী যে খ্যাতি, তার মূলেও আছে আকবর আলীর নাম। তখন কলকাতা থেকে সেমাই আসতো বাংলাদেশে, কিন্তু সেই সেমাই তৈরির প্রক্রিয়া জানা ছিল না এখানকার কারো। এই অঞ্চলের সাধারণ মানুষকে অল্প দামে সেমাই খাওয়ানোর তাগিদ থেকেই আকবর আলী একসময় সেমাই তৈরি শুরু করেন এবং সফল হন।
দিন দিন আকবর আলীর হোটেল ব্যবসার প্রসার ঘটতে থাকে। ধর্মভীরু আকবর আলী ব্যবসায় উন্নতি এবং প্রসারে খুশি হয়ে আয়ের একটা অংশ দিয়ে প্রতিদিন রাতে গরিব মিসকিনদের খাওয়াতে শুরু করেন। 1975 সালে মৃত্যুর আগে তিনি তার ছেলেদের হোটেলের আয় থেকে মুসাফির, ভিক্ষুক, মিসকিন গরিবদের খাওয়ানোর কথা বলে যান। আর তার সে কথার এতটুকু নড়চড় হয়নি আজও। বাবার শুরু করা নিয়ম মেনে তার ছেলেরা আজও তা করে যাচ্ছেন। আকবর আলী গ্র্যান্ড হোটেলের রয়েছে 4টি শাখা, এগুলোতে কর্মচারী রয়েছে 2 সহস্রাধিক। আর আকবর আলীর সেই লাচ্চা সেমাই এখন বিদেশের বাজারেও বিক্রি হয়। রাত 11টায় হোটেলের সামনের রাস্তায় যত লোকই বসেন প্রত্যেককে খাবার দেওয়া হয়, কখনো সে খাবারে কমতি পড়ে না। এমনকি এখানে যে খাবার দেওয়া হয় তার মানও অত্যন্ত ভালো। এই খাবার বিতরণের জন্য প্রতিদিন এক মনেরও বেশি চাল রান্না করা হয় এবং এখানে প্রতিদিন রাতে প্রায় 350 অভাবী মানুষ এক বেলা পেট ভরে খাবার খেয়ে থাকেন।